আজকে আমি বলে আসছি যে আমার যত তকমা আছে সব তকমা তোমরা নিয়ে যাও। আমার মানবতাবাদী বলতে এখন তোমরা বেঈমান বলো, কোনো অসুবিধা নাই। শেষ বিন্দু পর্যন্ত আমি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সাথে আছি এবং
প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমনের এই বক্তব্য শোনার পর আমার মনে হয় না আর কোনো সন্দেহ রয়েছে যে সুমন শেখ হাসিনার একজন মুখোশধারী দালাল ছিলেন। মানবতার ফেরিওয়ালা ছিল তার একটা ব্যবসা, যেখানে সাধারণ মানুষের কাছে সস্তা বক্তব্য দিয়ে জনপ্রিয় হলেও এখন জনগণ বুঝতে পারছে সে আসলেই একটা বাটপার। তাই শেখ হাসিনার পতনের পর সেও এখন বিদেশে পাড়ি জমিয়েছে। সোশ্যাল মিডিয়ায় সুমনের একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যায় সুমন গোপনে বিদেশে পালিয়ে যাচ্ছে। যদিও ভিডিওটি কবের তা এখনও নিশ্চিত হওয়া যায়নি, তবে ব্যারিস্টার সুমন যে পালিয়েছে এটা 100% শিওর।